স্বপ্নের হরিপুর তিস্তা সেতু, উত্তরাঞ্চলের যোগাযোগ ও উন্নয়নের নতুন দিগন্ত। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুরে তিস্তা নদীর উপর নির্মিত হরিপুর তিস্তা সেতু শুধু একটি স্থাপনা নয়, এটি উত্তরাঞ্চলের লাখো মানুষের দীর্ঘদিনের স্বপ্নের প্রতীক। যুগ যুগ ধরে তিস্তা নদী এই জনপদকে দুই ভাগে বিভক্ত করে রেখেছিল। বর্ষা মৌসুমে নদীর উত্তাল স্রোত মানুষের জীবনযাত্রাকে করে তুলত দুর্বিষহ। নৌকা কিংবা ফেরিই ছিল একমাত্র ভরসা। সেই সীমাবদ্ধতার অবসান ঘটিয়ে হরিপুর তিস্তা সেতু আজ আশার আলো হয়ে দাঁড়িয়েছে। এই সেতু চালু হওয়ার ফলে সুন্দরগঞ্জ, উলিপুর, চিলমারি সহ আশপাশের চর ও নদীবেষ্টিত এলাকার মানুষের যোগাযোগ ব্যবস্থায় এসেছে যুগান্তকারী পরিবর্তন। কৃষকরা এখন সহজেই তাদের উৎপাদিত ফসল বাজারে পৌঁছে দিতে পারছেন। শিক্ষার্থী, রোগী ও কর্মজীবী মানুষ আর নদীপথের অনিশ্চয়তার শিকার হচ্ছেন না। সময়, খরচ ও ঝুঁকি সবকিছুই কমেছে উল্লেখযোগ্যভাবে। হরিপুর তিস্তা সেতু স্থানীয় অর্থনীতিতেও নতুন গতি সঞ্চার করেছে। কৃষি, ব্যবসা ও ক্ষুদ্র শিল্পের প্রসার ঘটছে দ্রুত। নদীর ওপারের অবহেলিত চরাঞ্চলগুলো এখন মূল ভূখণ্ডের সঙ্গে সরাসরি যুক্ত হওয়ায় সেখানে শিক্ষা, স্বাস্থ্য ও অন্যান্য সরকারি সেবার সুযোগ বাড়ছে। একই সঙ্গে এই সেতু পর্যটন সম্ভাবনাও উন্মুক্ত করেছে। তিস্তার সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই ভিড় করছেন দর্শনার্থীরা। স্থানীয় বাসিন্দাদের কাছে এই সেতু উন্নয়নের প্রতীক। অনেকের ভাষায়, যে নদী আমাদের আলাদা করেছিল, সেই নদীর ওপর দাঁড়িয়েই আজ আমাদের ভবিষ্যৎ গড়ে উঠছে। হরিপুর তিস্তা সেতু তাই শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এটি স্বপ্ন, সংগ্রাম ও সম্ভাবনার এক জীবন্ত নিদর্শন। সব মিলিয়ে স্বপ্নের হরিপুর তিস্তা সেতু উত্তরাঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় এক নতুন অধ্যায় সূচনা করেছে। এটি প্রমাণ করে, সঠিক পরিকল্পনা ও বাস্তবায়নের মাধ্যমে অবহেলিত জনপদও উন্নয়নের মূল স্রোতে যুক্ত হতে পারে। স্বপ্নের হরিপুর তিস্তা সেতু, উত্তরাঞ্চলের যোগাযোগ ও উন্নয়নের নতুন দিগন্ত। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুরে তিস্তা নদীর উপর নির্মিত হরিপুর তিস্তা সেতু শুধু একটি স্থাপনা নয়, এটি উত্তরাঞ্চলের লাখো মানুষের দীর্ঘদিনের স্বপ্নের প্রতীক। যুগ যুগ ধরে তিস্তা নদী এই জনপদকে দুই ভাগে বিভক্ত করে রেখেছিল। বর্ষা মৌসুমে নদীর উত্তাল স্রোত মানুষের জীবনযাত্রাকে করে তুলত দুর্বিষহ। নৌকা কিংবা ফেরিই ছিল একমাত্র ভরসা। সেই সীমাবদ্ধতার অবসান ঘটিয়ে হরিপুর তিস্তা সেতু আজ আশার আলো হয়ে দাঁড়িয়েছে। এই সেতু চালু